গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। Sadhan Sathi কর্তাকে কিন্তু আমি আগেই রেখেছি, ডিপিটাও ওর মুখ দেওয়া আছে। তোমরা অনেকে বলো যে সাথীদি চ্যানেল তো তোমরা দুজনেই দেখি ব্লগ করো, দুজনের মুখ দেওয়া নেই কেন? আমিও ভেবেছিলাম যে দুজনের মুখ দিয়ে একটা ডিপি দেবো, তারপরে ভাবলাম যে না, এই টিকটক থেকে এই ডিপিটাই আছে, তো সেই জন্য এই ডিপিটাই রেখে দিয়েছি এখানে ইউটিউবে। তবে অন্যান্য জায়গায় অন্য ডিপি দেওয়া আছে। প্রচুর খালি বোতল হয়েছে, দেখিয়ে দিই ঘড়িতে কটা বাজে। তো দেখে নিলে 7:10 বাজে, আর খানিক আগেই উঠেছি, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সমস্ত খালি বোতলগুলো গড়াগড়ি খাচ্ছিল, আর ও ভাবলো কি আমি হয়তো কোনো খাবার নিয়ে যাচ্ছি, যার জন্য আমার পিছন পিছন একটু তাকিয়ে নিল। তো খালি বোতলগুলো আমি এখানে রেখে দিচ্ছি, আমার কর্তামশাই পরে জল ভরবে। আমাদের না মোটরের লাইনটা একটু ডিস্টার্ব করছে বোর্ডে, মানে মোটরটা চলছে না, তো সেই কারণে হাতেই কল চিপে চিপে জল ভরতে হবে আমার কর্তার। আর এখানে বেড কভারগুলো রেখে দিয়েছি কাচবো বলে, কালকে রাত্রেই আমি চেঞ্জ করেছি এই বেড কভারটা, তো এখন বাইরে নিয়ে গিয়ে ভিজিয়ে দেবো। গতকালকে তো আমি ব্লগ করিনি, কিন্তু গতকালকে প্রচুর জামা কাপড় কেচেছি, সেই যে গাঁটটি করে রেখে দিয়েছিলাম মনে আছে, একটা সাদা চাদরের মধ্যে বেঁধে সমস্ত কিছু সকাল থেকে কাচতে শুরু করে দিয়েছি। যাকে রোদ্দুর ছিল শুকিয়ে গেছে, আর এগুলোর হলো আজকের কাছাকাছি। বিশ্বাস করো গুনে গুনে 2 থেকে 3 দিন যদি আমি না কাচি না, মনে হয় আমি চাপা পড়ে যাবো জামা কাপড়ে। এইগুলো আবার ফেলে রাখা মুশকিল, যেই আমি এইখানে কিংবা উঠোনে রাখবো অমনি কুকুরের মনাগুলো ধরে এমনভাবে টানাটানি করবে না, সারা উঠোন নিয়ে ছড়াবে। ওইখানে একটু বসলাম, তো বসে ভাবলাম মাথায় তেল দিই। মাথাটা রুক্ষ হয়েছিল, শ্যাম্পু করেছিলাম, তারপরে আর তেল দেওয়া হয়নি। মাও বলছিল যে বৌমা মাথায় তেল দিয়ে নিও, তাহলে তোমার শরীরটা ভালো থাকবে। আর আমি মাথায় তেল দিও হয়তো শ্যাম্পু করলাম, 2-3 দিন দেওয়া হলো না, তারপরে আবার দিয়ে ফেলি। আর আমাদের আকাশ এখানে বসে চা খাচ্ছে, মা এখানেই ছিল, মাও নিজের মাথা আঁচড়াচ্ছিল, তো সেই কারণে আমিও এখানে চলে আসলাম। দেখো কি সুন্দর ঘষে ঘষে তেল দিয়ে দিচ্ছে। আমি কদিন ধরেই ভাবছি চুলগুলোকে কালো করব। কারণ প্রথমে যে কালারটা করেছিলাম বার্গান্ডি কালার, সেটা ছিল ভালো দেখতে, তারপরে যেই কালারটা বেরিয়ে গেছে সেই কালারটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, তো ভাবছি যে আমি করে ফেলবো, কালো করে ফেলবো। আমি একটা জিনিস ভয় পাচ্ছি, কালো করার পরে কি আবার এই কালারটা বেরিয়ে যাবে, তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাব। মাথায় তেল জল দিয়ে মাথা ঠান্ডা করে বাসি কাপড় চেঞ্জ করে একদম আবার কাজে মন লাগিয়ে দিয়েছি। সকাল হলে সংসারের যে কত কাজ, বিশ্বাস করো যারা এই সংসারের বাসি কাজগুলো করে আমাদের মতো মেয়ে বউরা তারাই জানে। আমাদের তো আর দুপাশটা মানে মানুষ রাখা নেই হেল্প করে দেওয়ার মতো, আমাদেরকেই করতে হয়। প্রত্যেক দিন ব্লগে হয়তো শেয়ার করা হয় না, এক একদিন শেয়ার করি, তোমরা সেদিন দেখতে পাও। এই ঘরটা ঝাঁট দিতে গিয়েই কত সময় লাগে, তবুও যেন ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। তোমরা যারা অনেকে আসো বলো দিদি ঘরটা খুব সুন্দর গোছানো, একদম পরিষ্কার পরিপাটি, কিন্তু আমার কাছে তাও মনে হয় কি হয়তো এখানে ধুলো রয়েছে, ওখানে ময়লা রয়েছে। কাজের মাঝে একটু দুষ্টুমি না করলে কি আর হয় বলো। কর্তাকে দেখলাম উঠতে, উঠে ও আবার এই বাইরের সোফায় শুয়ে পড়েছে, মানে আমার জ্বালাতেই উঠে পড়েছে। বারবার আমি উঠতে বলছিলাম বিছানা গুটাবো বলে, দাঁড়াও একটু মজা করা যাক। এক হাতে ফোন আর এক হাতে আমি যেটা মানে বানাবো বলে চেষ্টা করছি সেটা হচ্ছে না, দাঁড়াও ভালো করে আমি ফোনটা রেখেই করে নিই। এরকম দুষ্টুমি কি কেউ করো? এই যে নাকে সুড়সুড়ি কানে সুড়সুড়ি ঘুমন্ত অবস্থায় আমার কিন্তু ব্যাপক লাগে।
মানে ও বুঝতে পারছে না। এইবার ওর বেচারির ঘুম ভেঙে গেছে গো। দুষ্টুমির পর্ব শেষ করে ফেলেছি, আবার ঢুকে পড়েছি টেবিলের তলায়। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নিচ্ছি। আর হ্যাঁ, ওইগুলো না কেচে দিয়েছি, মানে ভিজিয়ে তারপর টুকটাক বাইরের কিছু কাজ সারছিলাম, তারপরে দেখলাম ভিজে গেছে, তো ওই জন্য কেচে দিয়েছি। আর আমি দেখো কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকে পড়েছি পুরো একদম। ওই লাঠিগুলো তোমরা ব্যবহার করতে বলো ঘর মোছার জন্য, আমি না ভয় পাই নিতে, ভাবি কি জুত পাবো কি না কি জানি, আমার তো অভ্যেস নেই, আমি তো এরকম হাতে করে করে ঘর মুছি, এইভাবেই অভ্যস্ত, তো জানি না আমি ওগুলোই পারবো কি না, তবে ওগুলো কিনবো, কিনে চেষ্টা করব, যদি পারি তো খুব ভালো, খুব সহজেই ঘর মোছা হয়ে যাবে। আবার আরেকদিকে মাজা নিচু করেও কাজ করা ভালো। আমার কর্তা বলে যত মাজা নিচু করে করে কাজ করবা তত মানে মাজায় সমস্যাটা কম হবে। আমার কোমরে সমস্যা আছে, মাঝে মধ্যেই হয়, তবে সব সময় না, যখন হয় তো হয়, আবার যখন কম থাকে তো ভুলেই যাই যে আমার মাজায় ব্যথা আছে। দেখো কথায় কথায় গল্পে গল্পে আমি কিন্তু আমার কাজটা বেশ এগিয়ে ফেলেছি। ঘর বারান্দা সব মুছে একদম চলে এসেছি সিঁড়ির দিকে। তোমরা কি কিছু লক্ষ্য করেছো? এই শাড়িটা ছিঁড়ে গেছিলো আমার অনেক দিন আগে ছাদে উঠতে গিয়ে, ওই ছাদের গেটের মুখে একটা ওই লোহার কিছুতে আটকে ছিঁড়ে গিয়েছিল, তো ছেঁড়াটাই দেখো আমার পিঠে পড়ে রয়েছে, আর আমি লক্ষ্য করিনি শাড়িটা ছেঁড়া। আর ওটা আমার কোনো মানে ব্যাপার না, বাড়িতেই আছি, যদি একটুখানি ছেঁড়া থাকে তো থাকুক, ও ঠিক আছে, আমি তো আর দূরে কোথাও যাচ্ছি না। ঘর বারান্দার কাজ শেষ, এবার আমি উঠোনের সামনেটুকু ঝাড় দিয়ে নেবো। পুরো উঠোন ঝাড় দেওয়া দরকার ছিল, কিন্তু পুরো উঠোন এখন আর ঝাড় দেবো না। এখন যদি পুরো উঠোন ঝাড় দিতে যাই তাহলে অন্য কাজ করতে গিয়ে দেরি হয়ে যাবে। ও হ্যাঁ, সকালের ভাত হয়ে গেছে, মানে সমস্ত কাজের মাঝে কিন্তু আমি ভাতটাও করে ফেলেছি। এই সমস্ত কাজগুলো সেরে নেব। আর মা স্নান করছে, মা পুজো দেবে, তারপরে ভাত বেড়ে দেবো। আর ও তো এখনও বেরোয়নি, ওই দেখো গাড়িটা রয়েছে, গাড়িটা বের করেছে, ও বেরোবে। ও বেরিয়ে আসলে, চাটা খেয়ে আসলে তারপরে ওকে খাবার দেবো। ততক্ষণ মনে হয় আমার রান্না বসে যাবে দুপুরের।
সকালের কাজ মোটামুটি সারা হলো, অনেক কিছুই নিলাম। মাছ কেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। রুই মাছ নিয়েছি, আদা নিতে হবে। এক সবজিওয়ালা দাদা গেলেন, ওনার কাছে আদা নেই, মাকে দিয়ে বাইরে থেকে আনাতে হবে। আর ও গিয়েছে চা খেতে, এখনও আসেনি, চা খেয়ে আসলে তারপরে ওকে খাবার দেবো। মা বাবার খাবার খাওয়া হয়ে গেছে। কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে অনেকক্ষণ থেকে, বুঝতে পারছি না। আর জানো তো পোড়া গন্ধ, গ্যাসের গন্ধ, এগুলো যদি আমার নাকে আসে আমি খুব মানে সচেতন হই। ওই ঘরে গিয়ে দেখি যে গ্যাসটা ঠিক আছে কি, আমার গ্যাসটা ঠিক আছে কি, আগে দেখি। পোড়া গন্ধ হলে ওই সুইচ বোর্ডের কাছে গিয়ে দেখি যে তার টার পুড়লো কিনা, মানে কোনো বিপদ হলো কিনা। দিয়ে অনেকক্ষণ থেকে আমি দেখছি পোড়া গন্ধটা কিসের কিসের। এদিকে যে মা পুজো দিয়েছে, প্রদীপের ওই সলতে পুড়ে গেছে সেই গন্ধ আর ধূপের গন্ধটা মিক্সড হয়ে না মনে হচ্ছে কি তার পোড়া গন্ধ। দিয়ে আমি গিয়ে ওই প্রদীপটা হাতে করে নিভিয়ে দিলাম, মানে একটু নিশ্চিন্ত হলাম আর কি।
মাচালা যখন মাছটা কাটছিল, ডিম দেখে আমি একটু অখুশি হইনি, কারণ কি বলতো, ডিম হলে কিন্তু পেটি একদম পাতলা হয়, সেটা হয়েছেও। কিন্তু আমি দেখলাম ডিম খুব ভালোবাসে খেতে আমার কর্তা, ডিম ভাজা, তো আমি খুশি হয়েছিলাম ডিমটা দেখে।
আলু অল্প দিয়েছি, ওই জন্য ডিমটা বেশি আছে। দেখো কাকলি লুচি করেছে, লুচি দিল, দিয়েছে অনেকক্ষণ, খোলা লুচি চুপসে গেছে। আমি এ কাজ ও কাজ সে কাজ করছিলাম, বাসন ধুলাম, তারপর রান্নাঘর থেকে অনেক কিছু নিয়ে আসলাম। মাছটা না একবারে রান্না করেই ফেলেছি, ভেবেছিলাম পরে ভাত করব, মশলাটা করে রাখি মাছটা করবো, দেখি মন হলো একবারই করে নিলাম, আর পরে ভাতটা করবো। এখনও ঘরের বিছানা তুলবো, কিছু কাচার আছে সেগুলো কাচবো। মানে আমি অফ ক্যামেরায় যা ন্যাকামো করি ওর সাথে, যারা আমাদেরকে সহ্য করতে পারো না, যদি কাছের থেকে দেখো তাহলে আমাকে মনে হয় মেরে দেবে।
একদম একদম ঠিক। শুধু আমার সাথে বলে নয়, আরও যারা থাকে আমার বাড়িতে তাদের সাথেও এরকম।
আমার ওই কথা বলার ধরনটাই এরকম,
কিন্তু ওই ক্যামেরা চলছে বলে ন্যাকামো তা নয়, আগাগোড়াই। কারণ ওকে
আর আমার একটু নাকে নাকে মানে কথা শেষে নাকে কথা হয়ে যায়, ঠিক আছে, ওটা অফ ক্যামেরায় বেশি হয়।
নাকের কথাটা আমার হয়ে যায়, আমার এই সাইডের নাকটা না একটু বন্ধ বন্ধ থাকে, তার জন্যই আমার কথাটা স্পষ্টভাবে বেরোয় না। আর এমনি আমি কথা বলতে জানি না।
এই ও সমস্ত ব্যাঙের কথাটা প্রতিদিন বলবা না তো মাথা ব্যথা গরম হয়ে যায় আমার। এ দেখো আলু কাটি কচুর তরকারিটা বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করা হয়নি, যখন রান্না করেছি তখনও দেখানো হয়নি। তো কি সুন্দর কালার হয়েছে না। এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দুজনারই খাওয়া দাওয়া হলো। ওই দেখো বসে রয়েছে, হ্যাঁ।
খেলাম আমি এখনই
আর ওই ঘরে সবাই টিভি দেখছে, পুচকিটা এসছে, ও রয়েছে, মা সোহিনী সবাই টিভি দেখছে। আমার টিভি দেখতে ভালো লাগে না, আর এসি চলছে, তখন যেই ঢুকবো মনে হবে কি গা হাত পা চামড়াগুলো পুরো খসখস করবে, তার থেকে আমি এখানটায় শোবো।
গরমে
হ্যাঁ হ্যাঁ, গরমে না শুই, এমনি গরম লাগছে না, তার মধ্যে স্নান করলাম এখনই।
গরমে। আচ্ছা আচ্ছা। অন্য অন্য দিন দুজনে একসাথে স্নান টান করি, কিন্তু আজকে ইয়া তোকে আমি সেলুনে গিয়েছিলাম, সেলুন থেকে এসেই আমি স্নানটা করে নিয়েছি, কারণ মাথা কালো মানে কালার করেছিলাম, তা খারাপ লাগছিলো বলে আমি স্নানটা করে নিলাম। দিয়ে তখন থেকে আমি সাথীকে বলছি যে আজকে আমি কৃষ্ণনগর যাব, কৃষ্ণনগর গিয়ে ডাক্তারের কাছে নাম লিখিয়ে তারপর তোমাকে কালকে নিয়ে যাব। বললো না, তোমাকে একা যেতে হবে না, আমি তোমার সাথে যাব। আমি ঠিক আছে, তাহলে দুজনে একসাথেই যাবো, যদি ডাক্তার থাকে দুজনে যাচ্ছি এত ওখানে ডাক্তারটা দেখিয়ে চলে আসবো, আর যদি না থাকে তাহলে হয়তো কালকে কিংবা পরশু দিন যাই হোক তখন আবার যাবো, গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসবো। কিন্তু দেখো ঘুমাচ্ছে, ঘুমন্ত অবস্থায় তোলানো যায় না, কারণ ঘুমের ঘোট খুব খারাপ জিনিস। ঘুমাচ্ছে ঘুমাক, যখন ও মানে উঠবে তারপর যদি টাইম থাকে যাবো, নয়তো কালকে একবারেই যাবো।
তো দেখো কেমন একটা ঘোলাটে ভাব হয়ে গেছে সন্ধে সন্ধে হওয়ার মতো। তো সন্ধে প্রায় হয়ে এসেছে, আমাকে বলছিল আজকে নিয়ে যাবে ডাক্তারখানায়। তো আমি দেখলাম সন্ধে যখন হয়ে এসছে আর অনেকটা দূরের রাস্তা, আজকে আর যাব না, আগামী কালকে যাব। কালকে একদম এই 11টা 12টা নাগাদ বেরোবো, তারপরে সারাদিনের মধ্যে যখন খুশি দেখানো হয়ে যাবে, সেটাই সব থেকে ভালো হবে। আজকে যাব, যদি না দেখানো হয় আবার রাত করে ফিরে আসবো, তার থেকে বাপু একবারে আগামীকাল যাব। ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো একটু পরে, তো সন্ধেটা হয়ে এসেছে, সন্ধেটা বসবে তারপরে ঝাঁট দেবো, কারণ এখন যদি ঝাঁটপাট দিতে যাই না তাহলে সন্ধ্যের টাইম হয়ে যাবে।
সন্ধেবেলায় শুনেছি ঘর দৌড় ঝাঁট দিতে নেই। ওখানে আমি বসেছিলাম, কর্তা দেখি কি চা নিয়ে এসছে মাটির ভাঁড়ে করে, দিয়ে আমার হাতে দিল। আমি বললাম দাও, দিয়েছো যখন রোডটি খাই।
আজ মনে হচ্ছে চায়ের ভাগ্যটা খুবই ভালো। আমার ভাসুর ওই ঘরে চা করলো, দিয়ে দিয়ে গেল দুজনকে, আমাকে আর আকাশকে। এই যে দুটো ছোট ছোট স্টিলের কাপে, এই সরি গ্লাসে দুধ চা করেছে এনে। কেউ চা করে এনে হাতে দিলে বেশ ভালোই লাগে। অনেকটা, এটা অনেকটা, একটু নিবি এটাই অনেকটা দিয়েছে।
না না, গিন্নি আমার আম কেটেছে।
মা সেই ওবেলা আম নিয়ে আসলো না, ভুলেই গেছি। দিয়ে দেখো রাত করে কাটলাম, প্রায় এখন 9:30 মতো বাজে।
কটা?
9:30।
10টা 5।
রাজু প্রায় দিনই বাইরের খাবার নিয়ে আসে, তো আজকে আমাকে একটু দিচ্ছে। বললো মামি তুমি খেলে খেও, তো আমি আর না করিনি, আমি বললাম দে। মাংস, পেঁয়াজ লঙ্কা, আর হোটেলের খাবারে পেঁয়াজ লঙ্কাটা দেয় দেখেছি, আর তার সাথে দিল রুটি। এখন দুটো রুটি দিল, পরে আর একটা দিয়েছে। তো এই হলো আমার রাত্রের খাবার। তবে পুরো তরকারিটা আমি খাবো না, ওকেও দেবো আমিও খাবো। তো যাই হোক চলো এবার রাত্রের খাওয়া দাওয়াটা শেষ করি।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ওর হয়নি এখনও, তো আমার খাওয়া হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো। শোয়ার আগে বিছানাটা ঝাড়বো, কিছু একটা বলবো, ওর মুখটা দেখে মনে হচ্ছে।
বিষয়টা হচ্ছে ইউটিউবে তো আছি, ফেসবুকে বেশি কমেন্ট আসছে যে আমাদের বিয়ে কিভাবে হয়েছে।
কিভাবে হয়েছে, এই রিলেটেড একটা ভিডিও আছে চ্যানেলের শুরুতেই, তো তাও আমি আরেকবার বলবো। তোমরা এটা বেশি জানতে চাও তোমাদের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো আমি বলবো যে ওর সাথে আমার ঠিক প্রেম করেও বিয়ে না, আমি আমার বাড়িতেই ছিলাম। একদিন বিকেলে ও যাচ্ছিল রাস্তা দিয়ে, আমাকে দেখে ওর পছন্দ হয়, আমার বাড়িতে ডাইরেক্ট বলে যে মেয়েটাকে বিয়ে দেওয়া হবে কি না। তো তখন আমাদের আর্থিক অবস্থা এতটাই সংকট ছিল, মেয়ে বিয়ে মানে মাথায় একটা বিশাল বোঝা। তো সেই জায়গা থেকে ও বলেছিল যে আমি কিচ্ছু নেবো না, শুধু মেয়েটাকেই নেব। তো আগা পিছু আর কিছু ভাবেনি। আমার মামা আর দাদু একদিন দেখতে এসেছিলো এখানে, আমার মা বাবা কেউ আসেনি। তো ভাদ্র মাসের দেখা হয়, ভাদ্র মাসে বিয়ে হয় না, আশ্বিন মাস পুজোর মাসেও বিয়ে করেনি, কার্তিক মাসেও বিয়ে হয় না। অঘ্রাণ মাসের শুরুতেই, অঘ্রাণ মাসের 7 তারিখে রাস পূর্ণিমা ছিল সেই দিন, ও আমাকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে। এমনকি এই বাড়ি থেকে আমার শাশুড়ি মা আর আমার ননদ দুজনাই দেখতে গিয়েছিল, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওদেরও আমাকে দেখে পছন্দ হয়েছে। তো এ বলেছিল যেদিন মন্দিরে বিয়ে হয় যে তোমরা চলো, মাকে তো যেতে নেই, এই দিক থেকে কাউকে নিয়ে যেতে চেয়েছিল। বললো বিয়েটা যখন অনুষ্ঠান করে ওরা দিতে পারবে না, টাকা পয়সা খরচ করতে পারবে না, তো তুই বিয়ে করে নিয়ে আয়, আমরা তুলে নেব। তো বিয়ে করেছে সেদিনই বিকেলে সন্ধ্যের আগে আগে নিয়ে এসছে, এরা হাসি মুখে তুলে নিয়েছে। এই হচ্ছে আমার, মানে আমাদের বিয়ের ঘটনা।
এই হচ্ছে আমাদের বিয়ে,
আর ভালোবাসার বিয়ে ঠিক নয়, ওর সাথে যে ও আমাকে আলাদাভাবে প্রপোজ করেছে, কি ঘুরতে নিয়ে যাওয়া বলতে বিশ্বকর্মা পুজোয় ঘুরতে নিয়ে গিয়েছিলো আর দুর্গা পুজোয় ঘুরতে নিয়ে গিয়েছিলো। আর যখন হ্যাঁ 3 মাস হাতে ছিল।
3 মাস হাতে ছিল যা তো
আর ওর একটা সিস্টেম ছিল, ও বিকেল হলেই আমাদের বাড়ি গিয়ে বসে থাকতো, তাতে আমি বাড়ি থাকি কিংবা না থাকি। আমি বাড়ি বেশিরভাগ দিন থাকতাম না, কারণ আমার ওই সায়েন্সের প্রাইভেটটা ছিল হচ্ছে হ্যাঁ ওই সন্ধ্যে 6টা কিংবা 6:30 থেকে শুরু হয়ে যেত, সেই 3 ঘন্টা ধরো 9টা কোনোদিন 8:30।
পড়ায়।
আমি এসে দেখতাম যে ও বসে রয়েছে, মা আনতে যেত আমাকে, রাত হয়ে যেত, এসে দেখতাম ও বসে আছে। আমি যাওয়ার মিনিট 10 পরেও আবার চলে আসতো।
একদম
এই হচ্ছে ব্যাপার। অনেকে আমি বলি যে হ্যাঁ ঠিক আছে আমরা ভালোবেসেই বিয়ে করেছি, 3টে মাস সেরকম দুজন দুজনাকে দেখেছি, তেমনভাবে আলাদাভাবে গভীরভাবে কোনো কথাও হয়নি, কোথাও ঘুরতেও যাইনি, জাস্ট এইটুকুই। আর তখন এখনকার মেয়েরা যেমন একটা মানে ফার্স্ট এগিয়ে সব কিছু মিশে টিশে, এমনকি শ্বশুরবাড়িতেও হয়তো চলে আসতো, বাড়িঘর দেখে শুনে যেত, তখন ওরকম ছিলাম না, কোনো মেয়েই হয়তো এরকম ছিল না।
একদম
আজ থেকে ধরো 2007-এ আমার বিয়ে হয়েছে, আজকে বিয়ে হয়েছে। এই হচ্ছে সাধন সাথীর আসল বিয়ের রহস্যটা আমি ফাঁস করলাম, এর আগেও বলেছি। এই 3 মাসের মধ্যে ওর কিছু আনাগোনা যাতায়াত ছিল, ব্যাস এইটুকুই।
আমিও মেয়েটাকে চিনে নিলাম, কেমন ভালো না ঠান্ডা খারাপ। তাহলে কি বন্ধুরা,
হ্যাঁ আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে good night.
Good night.